তো নমস্কার বন্ধুরা, আমি সৈকত চলে আসলাম আবারও এক নতুন ভিডিও নিয়ে। আপনারা তো অনেক বিয়ে বাড়ি ঘুরেছেন, কিন্তু আজ যে বিয়ে বাড়িতে গেলাম, উফ কি ডেকোরেশন ছিল, সত্যি মাথা খারাপ করার মতো। গিয়েই দেখি চারিদিকে মানুষের ঢল, যেদিকেই তাকাই লোক আর লোক। তারই মাঝে শুরু হলো নৃত্য অনুষ্ঠান, তারপর এমন এক ফ্ল্যাগ সেরেমনি এন্ট্রি হলো বরের এবং বউয়ের। যেভাবে আনা হলো সত্যিই দেখার মতো। মাথার ওপর উড়ছিল অনেক ড্রোন, চারিদিকে লাইট, সাথে বড় স্ক্রিনে চলছিল বর বউয়ের কিছু শুটিংয়ের শো এবং পেছনে চলছিল মিউজিক শো। এবং আপনারা অনেক জায়গায় দেখে থাকবেন যে অর্কেস্ট্রারের মতো ভালো ভালো আর্টিস্ট দিয়ে অনুষ্ঠান করা হয়, তো সেগুলোও চলছিল এখানে। তো আপনারা দেখতে থাকুন জাস্ট। তারপর আর কি, এত কিছু দেখে শেষে বসে পড়লাম খাওয়ার টেবিলেই। প্রথমে শুরু হলো ফিশ ফিঙ্গার দিয়ে, তারপর এলো রুমালি রুটি আর পনির বাটার মশলা, মাখন মাখা একদম ফ্লেভার ছিল। তারপর ভাত, ফুলকপি, চিংড়ির মালাইকারি, দারুণ ছিল। আরে ভাই, কি সুন্দর ক্রিমি টেস্ট ছিল। এরপর খাসির মাংস দিয়ে আবারও একটু জমিয়ে খেলাম। সবশেষে মিক্সড চাটনি, দই, মালাই সুইটস দিয়ে খাবারের অধ্যায় একদম শেষ করে দিলাম। খাবার শেষে চলে গেলাম পান খেতে। পান খেয়ে বের হয়ে দেখি আকাশের স্কাই শটের শো চলছিল, রঙিন আলোয় আকাশ একেবারে ঝলমল করছিল। আর স্টার্টার, আহা, এত স্টার্টার, এত আইটেম ছিল যে এক কথার বলাই বাইরে। আমি কিছু মকটেল ট্রাই করে দিলাম এবং কিছু সফট ড্রিঙ্কস। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাও কেমন লাগল।